ভূয়ো ভোটার ধরতে বীরভূম জেলার সমীক্ষা করে মাত্র চারজন পাওয়া গিয়েছে। ইতিমধ্যে সেই সমীক্ষা শেষ হয়েছে। শনিবার বোলপুর জেলার তৃণমূল কার্যালয়ে তৃণমূল নেতৃত্বেরা বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুব্রত মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকেই জেলা জুড়ে নকল ভোটার ধরতে সমীক্ষা করা হয়েছিল। বীরভূমে সেভাবে কাউকে পাওয়া যায়নি। অন্যদিকে দেউচা পাচামি প্রসঙ্গে বলেন, খুব ভালো কাজ হচ্ছে, আগামী কয়েক প্রজন্মের জন্য উল্লেখযোগ্য অবদান রাখবে এই প্রকল্প।
তারই ভোটার লিস্ট নিয়ে কথা হলো, সবাই জমা জমা দিল। তো আমাদের বীরভূম জেলায় মাত্র চার পাঁচটা বেরিয়েছে,
তোমরা করে করে জমা দিও।
চার পাঁচজন বেরিয়েছে।
চার পাঁচটা।
কোন কোন এলাকায় তাও?
একটা মোহাম্মদ বাজারে বেরিয়েছে ঝাড়খণ্ডের সিউড়ি টুয়ে এক দুটো, আর একটা ওটা ইয়েতে শীতলগ্রাম নলডি, এই চার পাঁচটা বেরিয়েছে।
আজকে শেষ হয়ে গেছে?
হ্যাঁ, কাজ শেষ।
দাদা, এরা কি অন্য রাজ্যের নাকি এখানকারই যারা?
হ্যাঁ, অন্য রাজ্যে যেমন ঝাড়খণ্ড।
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদৃষ্টি নিয়ে কি বলবেন? যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম
সেটা আমি না বলে ওটা আপনারা বলে বললে মনে হয় ভালো হয়। আমি না বলে ওটা যদি আপনারা দয়া করে বলেন, হ্যাঁ আপনারা একটু বিজেপি গান বেশি গান তো, একবার মমতা ব্যানার্জি গানটা গান, আপনার বাড়িতে তো লক্ষ্মী ভান্ডার ঢোকে, স্বাস্থ্যসাথী কার্ড ঢোকে, আপনি না নেন আপনার বাড়ির লোক তো নিয়েছে। ছিয়াশিটা প্রকল্প তো আপনার বাড়িতে দশটা প্রকল্প আছে, তো ওই গুণটা আপনারা গান না।
কাল কালকে আপনার কিন্তু নির্বাচন কমিশন সেটা ভুল মেনেছে।
যাক, আমি তবে মমতা মহারাষ্ট্র ধরতে পারে নাই, দিল্লি ধরতে পারে নাই, মমতা ব্যানার্জি ধরেছে, তারপরে কি টনক নড়েছে? সেটা আমার সাংবাদিক সাংবাদিক বন্ধুরা যদি বলে আরো ভালো। আমাদের নেত্রী আমরা বলবো, আমরা সবসময় ভালো বলবো, আমরা খারাপ বলবো না, ওটা আপনাদের মুখ দিয়ে বেরোলে ভালো হয়।
দাদা, দেউচা
দেউচা পাঁচামি তো আপনারাই তো এক জায়গায় বসছেন, এও থাকছে ও থাকছে, কি উল্টো পাল্টা করছেন, লাভ আছে একটা ভালো শিল্পকে নষ্ট করে দিয়ে?
কি বলবেন, কি বার্তা
ওখানে তো পঞ্চাশ হাজার টাকা জমির বিঘে তেরো লাখ টাকা বিঘে দিচ্ছে,
কি বার্তা দেবেন আপনি? কি বার্তা?
কোনো বার্তা দেবো না।
দাদা, গোয়েন্দা রিপোর্টে একটা দেখা গেছে যে ওখানে মাওবাদী ছায়া রয়েছে, সেই বিষয়ে কোনো
কোন টিভি?
এনকেটিভি, এনকেটিভি বাংলা।
হ্যাঁ, তোমাদের তোমরা কোনো তদন্ত করে পেয়েছো নাকি?
না, আজকে বেরিয়েছে, সমস্ত পেপারে টেপারে বেরিয়েছে
তবে তুমি তো তোমরা তোমাদের টিভি তদন্ত করেছে কি?
আজকে, আজকে বেরিয়েছে সব জায়গাতে গোয়েন্দা রিপোর্ট।
আমি তা বলছি না রে ভাই, তোমাদের টিভি কি তদন্ত করেছে?
না, আমাদের আমাদের বেরিয়েছে।
তাহলে আগে তোমাদের টিভিকে তদন্ত করে তুমি প্রশ্নটা করো।
কিছু জনের প্ররোচনায় কি এটা ঘটছে?
ভাই, উন্নয়ন ও ওদের স্বার্থে ওরা উন্নয়ন, উন্নয়নের স্বার্থে ওরা ওরাই পুঁতেছিল, ওরাই তুলেছে।
কয়েকদিন আপনি জানেন বলে কিছু গন্ডগোলটা,
কে বলে যায় না? আমি তো কালকেও গেছিলাম, পরশুও গেছিলাম, তরশু,
আপনি কাল পরশু গেছিলেন বলে সমস্যাটা কি মিটেছে?
সেটাই বলতে পারবো না। ও মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য মমতা ব্যানার্জি করেছে।